হরেক রকমের পিঠার পসরা সাজিয়ে কুয়াশা ভেজা সকাল থেকেই শুরু হয় পিঠা উৎসবের আনুষ্ঠানিকতা। সোমবার সকালে sherpur এর মাধবপুরে একটি বেসরকারি বিদ্যালয়ের বার্ষিক পরীক্ষার ফলাফল ঘোষণা এবং বৃত্তি প্রদান উপলক্ষে আয়োজিত পিঠা উৎসবে দর্শনার্থীরা আসেন দলে দলে। নানা রকম নাম জানা না জানা পিঠা দেখে এবং এর স্বাদ নিয়ে খুশি তারা। মেলায় প্রায় দেড় শতাধিক রকমের বাহারি পিঠা বানিয়ে আনেন স্টল মালিকরা। কেউ কেউ আবার তৈরির সরঞ্জামও নিয়ে আসেন। দর্শনার্থীরা বাহারি ধরন ও স্বাদের পিঠা খেয়ে স্টল মালিকদের কাছে জেনে নেন পিঠা তৈরির নিয়মও। দিন দিন হারিয়ে যাওয়া ঐতিহ্যবাহী রকমারি পিঠা পায়েসের স্বাদ নতুন প্রজন্মের কাছে পৌঁছে দেওয়ার এই আয়োজনকে স্বাগত জানান অভিভাবকরা।
নানা ধরনের পিঠা রয়েছে, সবাই অনেক আনন্দের সাথে পিঠা খাচ্ছে।
এত ভালো একটা আয়োজন করছে আমাদের স্কুলে, প্রত্যেকটা বছরে আমাদের স্কুলে আয়োজন হয়।
মূলত হচ্ছে এই স্টুডেন্টদের সাথে পিঠার পরিচয় করিয়ে দেওয়া।
পিঠাপুলী উৎসবে নানা ধরনের পিঠা খেয়ে আমি খুবই আনন্দিত।
আজকের এই পিঠা উৎসবে এসে আমি খুবই আনন্দিত।
মোমো খাইছি, ফুটিং খাইছি, অনেক মজা করছি, অনেক আনন্দ হচ্ছে।
বাংলার ঐতিহ্যকে জানতে এবং নিজেদের মাঝে লালন করতে লেখাপড়ার পাশাপাশি শিক্ষার্থীদের পিঠার সঙ্গে পরিচয় করিয়ে দিতে এই আয়োজন বলে জানান আয়োজকরা।
বাংলার ঐতিহ্যবাহী পিঠা তৈরি এবং শিক্ষার্থীদেরকে পিঠার সাথে পরিচয় করে দেওয়ার জন্য পিঠা উৎসব দেখে পিঠা পিঠা খেয়ে অনেক আনন্দিত শিক্ষার্থীরা। এখানে বিভিন্ন রকমের পিঠার সাথে পরিচয় হচ্ছে।
সাতটি স্টলে প্রায় দেড় শতাধিক আইটেমের পিঠা তৈরি করে শিশুদের সঙ্গে পরিচয় করিয়ে দেন আয়োজকরা। সময় সংবাদ, sherpur.